এবার নিজের মেয়ের সাইবার অপরাধের শিকার হওয়ার এক ভয়াবহ অভিজ্ঞতার কথা জানালেন বলিউড তারকা অক্ষয় কুমার। এরই মাধ্যমে অনলাইন গেমিংয়ের আড়ালে লুকিয়ে থাকা সাইবার শিকারীদের ভয়ঙ্কর দিকটি প্রকাশ্যে আনলেন তিনি, যার শিকার হয়েছে তার তেরো বছর বয়সী কন্যা নিতারা। সম্প্রতি একটি সাইবার সচেতনতা কর্মসূচিতে অভিনেতা এই ঘটনা তুলে ধরেছেন। তিনি জানান, নিতারা যখন অনলাইনে একটি ভিডিও গেম খেলছিল তখন এক ব্যক্তি তাকে উৎসাহিত করছিল। তবে কিছুক্ষণের মধ্যেই নিতারাকে সেই ব্যক্তি প্রশ্ন করেন সে ছেলে নাকি মেয়ে। উত্তরে নিতারা জানিয়েছিল সে মেয়ে। নিতারা একজন মেয়ে এটা জানার পর থেকেই সেই ব্যক্তির কথা বলার ধরন বদলে যায়। অবশেষে তিনি নিতারার কাছে আপত্তিকর নগ্ন ছবি চান, কিন্তু নিতারা এমন প্রস্তাব পেয়ে সঙ্গে সঙ্গে অনলাইন গেমটি বন্ধ করে দেয়। অক্ষয়ের মতে এই ঘটনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটি হলো নিতারা তার বাবা মা অর্থাৎ তাকে এবং টুইঙ্কেল খান্নাকে কোনো ভয় বা দ্বিধা ছাড়াই সবটা জানিয়েছে। তিনি এই বিষয়টির উপর জোর দিয়ে বলেন যে আজকের দিনে সন্তানদের সাইবার দুনিয়ার বিপদ সম্পর্কে অবগত করা এবং তাদের সঙ্গে খোলামেলা আলোচনার পরিবেশ তৈরি করা অত্যাবশ্যক, কারণ অনেক শিশুই হেনস্থার শিকার হয়েও অভিভাবকের কাছে চেপে যায়, যা পরিস্থিতি আরও জটিল করে তোলে।